রবিবার মহালয়ার দিন বিকেল পাঁচটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী। তার ভাষণের অধিকাংশ বিষয় ছিল জিএসটি নিয়ে। তার ভাষণের পরেই মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি বলেন, যে যাই বলুক, এটা কাঁচের মতো স্বচ্ছ যে কুটির ও অনুসারী শিল্পে আমরা এক নম্বরে। উৎপাদন শিল্প নিয়ে আমাদের কাউকে জ্ঞান দিতে হবে না, ওটাতেও আমরা এক নম্বরে। একশো দিনের কাজে এক নম্বরে ছিলাম, তাই আমাদের এখন আর টাকা দেয় না। বাংলার বাড়ির টাকা দেয় না। পিএইচইর টাকা নব্বই শতাংশ আমরাই দিই। শুধু অনুদানই নয়, বিমা থেকে জিএসটি হটানোর কাজেও একমাত্র বাংলার প্রশাসনের ভূমিকা রয়েছে, সেই কথাই বলেন তিনি। মুখ্যমন্ত্রীর কথায়, বিমাতে জিএসটি নেওয়া যাবে না, এই মর্মে ভারতবর্ষের প্রথম চিঠিটা লিখেছিলাম আমি। আমাদের অর্থমন্ত্রী জিএসটি কাউন্সিলরের বৈঠকে তা নিয়ে লড়াই করেছিলেন। তবে এখন যখন এটা লাগু হলো, তারপরেই তাতে কিন্তু কেন্দ্রের কোনো অবদান নেই। এই নিয়ম আনতে গিয়ে আমাদের কুড়ি হাজার কোটি টাকা ক্ষতি হয়ে গেল। অন্য সকল রাজ্যগুলোরও হয়েছে, কিন্তু তারা তো ঘুরপথে পেয়ে যাবে, আমরা তো পাবো না। আমাদের এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা এখনও দেয়নি। এদিন বাঙালি অস্মিতা নিয়েও সরব হন মুখ্যমন্ত্রী। বাঙালি পরিযায়ী শ্রমিক দেখলেই আক্রমণ করছে বলে বিজেপির দিকে অভিযোগ তোলেন তিনি। তার কথায়, বাংলায় কথা বলা পরিযায়ী শ্রমিক দেখলেই হলো, হোটেলে ঢুকতে দেবে না, কাজ করতে দেবে না, অত্যাচার করবে কেন? আমরা তো হিন্দি ভাষী দেখলে এমন আচরণ করি না, আমাদের এখানে কেউ করেও না। Bureau report, Durnibar Bangla news.